আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মত বিনিময় সভা। নান্দাইলে অ্যাম্বুলেন্স থাকলেও সেবা পাচ্ছে না রোগীরা। কিশোরগঞ্জে এক হিন্দু পরিবারের বাড়ি ভাঙচুর, বিচারের দাবিতে ভুক্তভোগী পরিবার। ভারতের মণিপুরে এবার ইন্টারনেট বন্ধ, বিসিবির কাছে জেলা পর্যায়ের ক্রিকেটারদের দাবি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল 3টায় শহরের পুরাতন স্টেডিয়ামে এই সভার আয়োজন করে সর্বস্তরের ছাত্র সমাজ। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সমন্বয়ক আরমানুল ইসলাম, লুৎফর রহমান আরমান, স্বর্ণা আক্তার রিয়া, তৌহিদ সিয়াম, আহনাফ সাইফ ও জেলার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। সভায় বক্তারা 24-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের পাশে দাঁড়ানো, সকল অনিয়ম দুর্নীতির অবসান ও দেশ বিনির্মাণে সবাইকে একাত্ম হওয়ার আহ্বান জানান। ময়মনসিংহের নান্দাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যাম্বুলেন্স থাকলেও সেবা পাচ্ছে না রোগীরা। গত 2 মাস যাবৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে রেফার্ড হওয়ায় রোগীরা অ্যাম্বুলেন্স সেবা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে সরকারি অ্যাম্বুলেন্স না পেয়ে বেশি অর্থ খরচা করে প্রাইভেট অ্যাম্বুলেন্সের সেবা নিতে হচ্ছে। এতে করে জনসাধারণকে অবর্ণনীয় ভোগান্তি পোহাতে হচ্ছে। এ বিষয়ে নান্দাইল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। ড্রাইভার পদে জনবল নিয়োগ দিলেই সমস্যাটির সমাধান হবে। কিশোরগঞ্জ সদর উপজেলার ব্রাহ্মণ কচুরি গ্রামের এক ধনাঢ্য হিন্দু পরিবারের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় বিএনপির নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান ইদ্রিস আলীর বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। 9 আগস্ট সন্ধ্যায় সরেজমিন পরিদর্শন করে দেখা গেছে বাড়িটির বাইরের ও ভিতরের হামলা ও লুটপাটের ভয়াবহ চিত্র। এতদিন পেরিয়ে গেলেও এখনও এর বিচার পায়নি ভুক্তভোগী পরিবার।
আপনার নাম কি?
গীতা রানী,
বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণ কচুরি,
ব্রাহ্মণ কচুরি, কিশোরগঞ্জ সদর থানা।
কিশোরগঞ্জ সদর থানা।
আচ্ছা আচ্ছা, ওই ৫ তারিখে আপনার বাড়িতে কি হয়েছিল?
৫ তারিখে আমার ছেলেরে মারতো স্যার, মাইনাল বউ হুমকি দে,
কোনো চাঁদা দাবি করছে?
সাদা দাবি করতেছে ৫০ লাখ টাকা।
কত টাকা? ৫০ লাখ টাকা চাইতেছে। তা আপনারা কি আর বাড়িতে যেতে পারতেছেন না?
না, এই পর্যন্ত আমরা বাড়িতে যাইতে পারতেছি না, আমরা খুব অসহায় আছি, বাড়িতে যাইতে পারছি না এখন।
বাড়িতেও যেতে পারতেছেন না? আচ্ছা, আপনারা কি চান?
আমরা এর বিচার চাই।
এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ফের অশান্ত হয়ে উঠেছে মণিপুর। 5 দিনের জন্য উত্তর পূর্ব ভারতের এই রাজ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে 16 দফা দাবি দিয়েছে জেলা পর্যায়ের ক্রিকেটাররা। তৃণমূলের খেলোয়াড়দের আর্থিক নিশ্চয়তা ও খেলার সুযোগ বাড়াতে বিসিবির কাছে তারা তাদের দাবি তুলে ধরেন। বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তাদের সামর্থ্য অনুযায়ী এসব দাবি পূরণের আশ্বাস দিয়েছেন। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।